আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বন্দে মাতরম হল একটি মন্ত্র, একটি শক্তি, একটি স্বপ্ন এবং একটি সংকল্প। আজ তিনি নতুন দিল্লিতে জাতীয় স্তোত্র বন্দে মাতরম রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানের সূচনা করেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আজ এই উপলক্ষে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় তথা চূড়ান্ত দফার প্রচারাভিযান জোর কদমে চলেছে। এনডিএ ও মহাজোটের নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় জনসভা ও র্যালিতে অংশ নিচ্ছেন। প্রধানমন্ত্রী আজ সন্ধ্যায় বারাণসী পৌঁছবেন। আগামীকাল তিনি চারটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রা সূচনা করবেন। হ্যারিকেন মেলিসায় বিপর্যস্ত জামাইকায় ভারত মানবিক সাহায্য পাঠিয়েছে। ভারতীয় হকির শতবর্ষ উপলক্ষে নতুন দিল্লিতে ক্রীড়ামন্ত্রী একাদশ বনাম হকি ইন্ডিয়া একাদশের এক প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত হল আজ। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে জাতীয় স্তোত্র বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানের সূচনা করেছেন।
वन्दे मातरम्, वन्दे मातरम्। सुजलां सुफलां मलयज शीतलाम्।
এই উপলক্ষে প্রধানমন্ত্রী একটি স্মারক ডাকটিকিট ও মুদ্রা প্রকাশ করেন। Vande Mataram one five zero dot in পোর্টালেরও সূচনা করেন প্রধানমন্ত্রী। এই পোর্টালের মাধ্যমে নাগরিকরা এই স্তোত্র গেয়ে এই ভিডিও আপলোড করতে পারবেন এবং একটি শংসাপত্র লাভ করবেন। জাতীয় রাজধানী অঞ্চলে ইন্দিরা গান্ধী ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মোদী বলেন, বন্দে মাতরম হল একটি মন্ত্র, একটি শক্তি, একটি স্বপ্ন এবং একটি সংকল্প। বন্দে মাতরমকে ভারত মাতার প্রতি ভক্তি ও আরাধনা হিসেবে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, এই মন্ত্র ইতিহাসে ফিরিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি বর্তমানকে আত্মবিশ্বাস যোগায় এবং ভবিষ্যতের জন্য সাহস সঞ্চার করে, বিশ্বাস করতে শেখায় যে এমন কোনো স্বপ্ন নেই যা অর্জন করা যায় না। প্রধানমন্ত্রী বলেন, বন্দে মাতরমের মূল ভাবনা হল ভারত মাতা।
वंदे मातरम का मूल भाव है भारत मां भारती, भारत की शाश्वत संकल्पना, वो संकल्पना जिसने मानवता के प्रथम पहर से खुद को गढ़ना शुरू कर दिया, जिसने युगों युगों को एक एक अध्याय के रूप में पढ़ा, शून्य से शिखर तक उनकी यात्रा और शिखर से पुनः शून्य में उनका विलय, भारत ने ये सब कुछ देखा है।
প্রধানমন্ত্রী বলেন, গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর একবার বলেছিলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ শুধুমাত্র কোনো উপন্যাস নয়, আত্মনির্ভর ভারত গঠনের এক স্বপ্ন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত এই উপন্যাসের প্রতিটি শব্দের গভীর অর্থ রয়েছে। যুগে যুগে এই স্তোত্র প্রাসঙ্গিক হয়ে উঠবে। উনিশশো সাতাশ সালে গান্ধীজি এক অখণ্ড ভারতের চিত্র হিসেবে বন্দে মাতরমকে বর্ণনা করেছিলেন বলেও শ্রী মোদী জানিয়েছেন।
उन्नीस सौ सत्ताईस में महात्मा गांधी ने कहा था, वंदे मातरम हमारे सामने संपूर्ण भारत का ऐसा चित्र उपस्थित कर देता है जो अखंड है। श्री अरविंदो ने वंदे मातरम को एक गीत से भी आगे उसे एक मंत्र कहा था। उन्होंने कहा, एक ऐसा मंत्र है जो आत्मबल जगाता है। भिकाजी कामा ने भारत का जो ध्वज तैयार करवाया था उसमें बीच में भी लिखा था वंदे मातरम।
দিল্লির উপরাজ্যপাল বিনয় কুমার সাক্সেনা, কেন্দ্রীয় সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা অনুষ্ঠানে যোগ দেন। উল্লেখ্য, আজকের এই বিশেষ দিনে সমাজের বিভিন্ন স্তরের মানুষ পূর্ণাঙ্গ বন্দে মাতরম স্তোত্রটির পূর্ণাঙ্গ রূপ পাঠ করছেন। পরিবেশিত হচ্ছে বন্দে মাতরম গানটিও। আঠেরোশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর অক্ষয় নবমীর দিন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হুগলি চুঁচুড়ায় রচনা করেন এই গান। সাহিত্য পত্রিকা বঙ্গদর্শনে প্রথম প্রকাশিত হয়েছিল আনন্দমঠ উপন্যাসটি। বিহারের পাটনায় উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানে অংশ নেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, একতা অখণ্ডতার প্রতীক হল এই মন্ত্র বন্দে মাতরম।
वंदे मातरम के इस डेढ़ सौवीं जयंती के दिन को हम स्वदेशी के लिए भी समर्पित करेंगे। आत्मनिर्भर भारत की रचना स्वदेशी के बगैर संभव नहीं है। तो हम सब भारतीय भारतीय भी बने और भारतीय चीजों का उपयोग भी करें। ये संकल्प लेकर आने वाले दो हज़ार सैंतालीस के कालखंड तक भारत को महान बनाने की प्रक्रिया में हम शामिल हो। भारत माता को हम अपना बाकी का पूरा जीवन पुनः समर्पित करने का संकल्प ले, यही आज के दिन का औचित्य है।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ বন্দে মাতরম সঙ্গীতের সার্ধ শততম বর্ষপূর্তি উপলক্ষে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। এক সামাজিক পোস্টে রাষ্ট্রপতি মুর্মু বলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সন্ন্যাসী বিদ্রোহের প্রেক্ষাপটে এই অবিস্মরণীয় গান বন্দে মাতরম রচনা করেন। উনিশশো পাঁচ সালে স্বদেশী আন্দোলনের সময় এই গান প্রেরণা হয়ে উঠেছিল। উপরাষ্ট্রপতি সি ভি রাধাকৃষ্ণন বন্দে মাতরম স্তোত্রের সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে শ্রদ্ধা নিবেদন করেছেন। এক সামাজিক বার্তায় রাধাকৃষ্ণন বলেন, বন্দে মাতরম এক কালজয়ী গান যা জাতীয়তাবোধকে উদ্দীপ্ত করেছিল। বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে পুদুচেরি সরকারের শিল্প ও সংস্কৃতি দপ্তর কলাইরঙ্গম কম্বানে এক সমবেত সঙ্গীতের আয়োজন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যপাল কে কৈলাসনাথন, মুখ্যমন্ত্রী এন রঙ্গস্বামী, অধ্যক্ষ আর সেলভম ও বহু শীর্ষ আধিকারিকবৃন্দ।
বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে পশ্চিমবঙ্গ বিজেপি নানা কর্মসূচি গ্রহণ করেছে। সূচনা হবে এক মাসব্যাপী কর্মসূচির। বিকেল পাঁচটায় রাজ্যের প্রতিটি মণ্ডলে পূর্ণাঙ্গ বন্দে মাতরম গাওয়া হবে বলে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন। পাশাপাশি প্রজ্বলিত করা হবে একশো পঞ্চাশটি প্রদীপ। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসল, কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব, প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সহ দলের নেতারা বিভিন্ন জেলায় এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেবেন। হুগলির চুঁচুড়ার জোড়াঘাটে বন্দে মাতরমের রচনাস্থলের ভবনটিতে আয়োজন করা হয়েছে বিশেষ অনুষ্ঠানের। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোটগ্রহণের জন্য প্রচার অভিযান জোর কদমে চলেছে। এনডিএ এবং মহাজোটের তারকা নেতারা ভোটারদের মন জয়ে মিটিং মিছিল জনসভা করছেন। সীমাচল, মাগধ, শাহবাদ এবং চম্পারণ এলাকায় নেতাকর্মীরা প্রচার চালাচ্ছেন। শীর্ষ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ঔরঙ্গাবাদ এবং কাইমুর জেলায় দুটি জনসভা করবেন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে গয়া এবং রোহতাসে দুটি র্যালিতে অংশ নেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সন্ধ্যায় বারাণসী পৌঁছবেন। বিমানবন্দরে তাকে স্বাগত জানাবেন উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল ও মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। প্রধানমন্ত্রী আগামীকাল সকালে ভার্চুয়ালি চারটি বন্দে ভারত এক্সপ্রেসের যাত্রা সূচনা করবেন। এর মধ্যে রয়েছে বারাণসী খাজুরাহো, লখনৌ সাহারানপুর, ফিরোজপুর দিল্লি এবং এর্নাকুলাম বেঙ্গালুরু বন্দে ভারত এক্সপ্রেস। সূত্রে সম্মত হয়েছে। এর ফলে সুদানের সামরিক বাহিনীর সঙ্গে গত দুবছরের সংঘাত স্তিমিত হবে বলে মনে করা হচ্ছে। দেশটির দারফুর অঞ্চলের এল ফাশের শহর দখল করার পরই আরএসএফ এই ঘোষণা করে। হ্যারিকেন মেলিসায় বিপর্যস্ত জামাইকায় ভারত মানবিক সাহায্য পাঠিয়েছে। এক সোশ্যাল মিডিয়া পোস্টে জামাইকায় ভারতের হাইকমিশন জানিয়েছে, গতকাল ভারতীয় বিমান বাহিনীর একটি বিমান জামাইকায় কুড়ি টন ত্রাণ সাহায্য নিয়ে গেছে। এই ত্রাণের মধ্যে রয়েছে বিশেষ মেডিকেল ট্রমা ইউনিটও। বিধ্বংসী ঝড় পরবর্তী সময়ে জামাইকাবাসীকে সাহায্য করতে ভারত অন্যান্য জরুরি সামগ্রীও পাঠিয়েছে। নিউজিল্যান্ড সফরের দ্বিতীয় দিনে গতকাল কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল বাণিজ্য, বিনিয়োগ, যোগাযোগ এবং সাংস্কৃতিক আদান প্রদানের বিষয়ে উচ্চস্তরের এক বৈঠকে যোগ দেন। শ্রী গোয়েল ও নিউজিল্যান্ডের বাণিজ্যমন্ত্রী টড ম্যাকলে যৌথভাবে ভারত নিউজিল্যান্ড সিইওদের গোলটেবিল বৈঠকে পৌরোহিত্য করেন। ভারতীয় হকির শতবর্ষ উপলক্ষে নতুন দিল্লিতে ক্রীড়ামন্ত্রী একাদশ বনাম হকি ইন্ডিয়া একাদশের এক প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত হল। এই ম্যাচে কেন্দ্রীয় যুব ও ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডবিয়া, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন।